norway হঠাৎ করে দেখলে মনে হয় যেন কোনো ডিজনি মুভিতে চলে এসেছি। রূপকথায় লেখা গল্পগুলো যেন জ্যান্ত হয়ে চোখের সামনে ভেসে ওঠে। এই দেশের কোনায় কোনায় লুকিয়ে আছে আশ্চর্য সব জায়গা, যা চোখে না দেখলে বিশ্বাস করা কঠিন। মজার ব্যাপার হচ্ছে এইসব জায়গা যে অনেক ট্রাভেল করে যেতে হয় তা নয়, এখানে প্রতিদিনের জীবনের অংশ এই রকম প্রকৃতি। আর গরমকালে তো কথাই নেই, শীতের দিনগুলোকে কম্পেনসেট করতেই বোধহয় গ্রীষ্মকালটা এখানে এত সুন্দর হয়ে ওঠে। আজ যেখানে আমি এখন এসেছি তার গল্প একটু পরে বলছি, তার আগে চলো দেখে নিই রোদ ঝলমলে একটি দিনে ফিয়র্ডের পাশে কাটানো কিছু মুহূর্ত।
পেছনের পাহাড়গুলো দেখো, এই দিক দিয়ে অনেকবার আমরা গেছি ড্রাইভ করে, তখন তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আজকে জাস্ট একটু হাঁটতে এসেছি, বাট পাহাড়গুলো কি দুর্দান্ত। আর শীতকালে এটা হচ্ছে পুরো বরফে ঢেকে যায়, একদম অন্যরকম সাদা। আর পেছনে একজন হচ্ছে সার্ফ বোট নিয়ে ঘুরছে, বেসিক্যালি সার্ফিং করছে, উইন্ড সার্ফ। আর আজকে রবিবারের একটা বিকেল, এই ফ্রেশ হাওয়ায় দারুণ লাগছে। আর এখন তাপমাত্রা হচ্ছে খুব কমফোর্টেবল, মোটামুটি I think এখন তেরো চোদ্দ ডিগ্রি হবে। আর সব থেকে সুন্দর যেটা লাগে সেটা হচ্ছে এই জলের ছলাৎ ছলাৎ শব্দ। ফিয়র্ডটা হচ্ছে একদম পেছনে, কিছুক্ষণ চুপ করে বসে থাকলে শুধু জলের শব্দ ছাড়া, আর মাঝে মাঝে গাড়ি যাচ্ছে।
ওই আমাদের গাড়ি, আমরা গাড়ি ওখানে দাঁড় করিয়ে দিয়েছি। আর এটা একটা স্ট্রবেরি বিক্রি করার জায়গা, কিছুক্ষণ আগে দেখালাম ভদ্রমহিলা হচ্ছে স্ট্রবেরি বিক্রি করেন এখানে প্রত্যেক দিন। আর এখন মোটামুটি গাড়ি ফাড়ি উনি গুছিয়ে নিচ্ছেন, দোকান তিনটে নাগাদ সব বন্ধ হয়ে যাবে, আজ যদিও সানডে। আর ওই হচ্ছে ফিয়র্ড। তো কিছুটা লেজি আলসে দুপুর, রবিবারের আলসে দুপুর আমরা এইভাবে কাটাচ্ছি।
চল গাড়ি নিয়ে বসে বসে ঠান্ডা লাগছে আমার।
চলো, বেশ ঠান্ডা, গাড়িতে গিয়ে বসা যাক। ওকে, আমরা অলমোস্ট হাফ হয়ে চলে এসেছি, হাফের থেকে বেশি। সামনে থেকে বাঁদিক নেব। দেখো সামনে Månafossen লেখা আছে, সুন্দর মার্ক করা আছে। বাঁদিকে যাব, সামনে গেলেই সিরদাল পড়বে সোজা। আর আমরা বেঁকে যাচ্ছি এখন। এত সুন্দর কমিউনিটি গুলো মানে পার হচ্ছি, মোটামুটি দশ পনেরো খানা করে যদি বাড়ি থাকে, তার জন্য কিন্তু এখানে একটা করে সুন্দর সুপার মার্কেট, তারপর তোমার কমিউনিটি সেন্টার সবকিছু বানানো আছে প্ল্যান করে। আর আমি এই যে সৌভিক এখানে, সৌভিককে আমি এটাই বলছিলাম যে এখানে যদি কেউ থাকে সে কি কোনোদিন কোনো বড় শহরে গিয়ে থাকতে পারবে? মনে হয় না। Look at this, এত সুন্দর গ্রিন চারিদিকে। জায়গাটার নাম হচ্ছে গিলিয়া। ফ্রাফিয়র্ড রইলো বাঁ দিকে।
বাঁদিকে আমরা স্ট্রেট চলে এলাম টু Månafossen.
ওকে, স্ট্রেট যাচ্ছি আমরা মানা Månafossen, yes.
Månafossen.
Månafossen কিন্তু এখানকার বেশ একটা পপুলার ওয়াটারফল, যেখানে সারা বছর প্রচুর লোকজন ওয়াটারফলটা দেখতে যায়। আর সেখান থেকে একটা মানে বেসিক্যালি একটা পার্কিং পয়েন্ট, সেখান থেকে হাইক করে বেশ ওপরে ওঠা যায়, মানে একটা ভ্যালি আছে সেখান অবধি যাওয়া যায়। তো দুটো জিনিস করা যায়, একটা হচ্ছে আইদার ওয়াটারফলটা দেখা যায় এবং তারপরে সেখানেই মানে you can enjoy, আর না হলে তোমার কাছে আরও যদি টাইম থাকে তাহলে আরও মোটামুটি ঘন্টা দুয়েক হাইক করে ওপরে উঠতে পারো, অ্যান্ড সেখানে একটা সুন্দর ভ্যালি আছে। তো আজকে আমরা এখনো ডিসাইড করিনি যে কি করব, ডিপেন্ড করছে। আমরা একটু দেরি করেও বেরিয়েছি আজকে, স্যাটারডে তো বেরোতে বেরোতে দেরি হয়ে গেছে। তো এখন বেজে গেছে মোটামুটি দুটো আঠেরো, যদিও এটা সেপ্টেম্বর অ্যান্ড এখনো ডে লাইট অতটাও কমেনি, আটটা আটটার দিকে এখন সন্ধে হচ্ছে, তো হাতে টাইম আছে, দেখা যাক কীরকম সিচুয়েশন। আজকে আমার একটু শরীর খারাপ, জ্বর জ্বর মতো আছে, বৃষ্টিতে ভেজার ফলে হয়েছে, এখন প্রায় দিনই বৃষ্টি হচ্ছে, তো সেটাও একটা বড় কারণ। এখনো আমরা ডিসাইড করিনি এই মানে জ্বর জ্বর মতো আছে এইটা নিয়ে হাইক করবো কিনা, বাট ওয়াটারফলটা অবধি যাবো সেটা তো ফর শিওর। তো দেখা যাক কখন পৌঁছাই, খুব একটা আর দেরি নেই, মোটামুটি আমার মনে হয় আর মিনিট কুড়ি লাগবে পৌঁছাতে।
সাত মিনিট, সাত মিনিট seven minutes, five point five kilometre, seven minutes.
কত? সাত মিনিট? ও আচ্ছা, ওকে, দেন আমরা তো পৌঁছেই গেছি। ও ওকে, তার মানে পৌঁছেই গেছি তাহলে। আমি ভাবছিলাম এখনো মিনিট পনেরো কুড়ি লাগবে। ওকে,
রাস্তাটা
আর এখানে রাস্তাটা বেশ সরু, তাই জন্য একটা গাড়ি থামলে তবেই আরেকটা যেতে পারছে। কি হলো সৌভিক?
গাড়ির সামনে
গাড়ি আসছে? ওকে, হঠাৎ দেখলাম দাঁড়িয়ে গেল। ও দাঁড়িয়ে যাচ্ছে, কে কাকে জায়গা দেবে বুঝতে পারছে না। Okay, I think he is expecting, no he is coming.
hmm
Okay, এই জায়গাটা তো অসম্ভব সুন্দর, জায়গাটা কি সুন্দর। এখানেই দাঁড়িয়ে যাই চল সৌভিক। সামনের ভ্যালিটা কি সুন্দর, অসম্ভব সুন্দর। রাস্তাটা খালি একদম সরু হয়ে গেছে। ওয়াও, এই নদীটা দেখো কি সুন্দর, সঙ্গে সঙ্গে চললো। ওকে, আমরা এখন পার্কিংটায় পৌঁছে গেছি, আর এখানে প্রচুর গাড়ি ঘোড়া পার্ক করা আছে, অ্যান্ড I think ওই রাস্তাটা দিয়ে ওপরে উঠতে হবে। ওয়াও, পার্কিংটা, হ্যাঁ নিচে নামছে।
লোকজন কি নিচে নামছে এখান দিয়ে?
এখানে পার্ক করলে কিন্তু ফিফটি ক্রোনার পার্কিং চার্জ আছে, আর যতক্ষণ খুশি পার্ক করতে পারো। আর এখান থেকে হ্যাঁ করে দে ভিপস, এখান থেকে ফোর হান্ড্রেড মিটার উপরে
রিক্স করে দেওয়া গেছে। মান বলছে হচ্ছে এই জায়গাটা,
মান যেটা সেটা হচ্ছে, ওকে কারেক্ট, হ্যাঁ হ্যাঁ
এই মান এই জায়গাটা, এই যে এটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফোর কিলোমিটার।
কি এটুকুনি তো হয়ে গেল,
আজ আমার জ্বর ভাব, অলমোস্ট।
কিছু জ্বর নেই তোমার?
কিছু জ্বর নেই বলে বলে নিয়ে যাচ্ছি। ঠান্ডা জল খাওয়া যাবে? এই জল কেন?
না, আমি পরে অ্যাডভাইস করবো না,
পরিষ্কার। আচ্ছা, এখানে পেছল আছে।
সেই জন্য চেনটা দিয়েছে না।
আমি আজকে আসার আগে আমি একদমই রিসার্চ করিনি, তাই জানতাম না এরকম স্টিপ। আজকে সৌভিক জানতো, আমাকে হাজার একটা ব্যান্ডেড হাতে পায়ে লাগিয়ে নিয়ে আসা করিয়েছে। এখন আমি দেখছি সারপ্রাইজ, পুরোটা এরকম স্টিফ, আর ধরে ধরে চেন ধরে ধরে উঠতে হবে, অলসো পেছল, জ্বর জ্বর গায়ে, বুঝতেই পারছো কি হচ্ছে।
বাজে কথা।
বাজে কথা, ঠান্ডা লেগে জ্বর হলে।
ওঠো ওঠো, আরো লোক আসছে, ওঠো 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 ওঠো।
ওকে, সাবধানে এসো, আমি উঠছি, তুমি এসো সাবধানে।
তুমি চেন ধরে ওঠো না।
সৌভিক, তুমি কি স্লো হয়ে যাচ্ছ আমার জন্য?
আমি আমি লাগছে না না,
স্লো হচ্ছে না?
তুমি বলেই তো ফার্স্ট হচ্ছে ব্যাপারটা।
আচ্ছা, বেসিক্যালি আমি একটু হাঁপিয়ে গেছি, বুঝতেই পারছো শরীর ভালো না থাকলে যেরকম হয়। আর রাস্তাটা অ্যাকচুয়ালি কীরকম বলো তো, নিচ থেকে একদম মানে রক ক্লাইম্ব করে উঠতে হচ্ছে, মানে it's not hiking, it's rock climbing. আর এদিকে লোকজন উঠছে, তাই আমি দেখাতে পারছি না, তো দেখাচ্ছি না, লোকজনের ভিড়টা কম হলে অ্যাকচুয়াল রাস্তাটা কেমন।
হুম,
আচ্ছা, দেখতে পাচ্ছ নিচে এটাই হচ্ছে রাস্তা, ওই রকম চেন দেওয়া আছে পুরো থ্রু আউট রাস্তায়, পেছল আছে, তাই জন্য ওই চেনগুলো ধরে ধরে কিন্তু উঠতে হবে। এখন রাস্তা নেই, পাথরের খাঁজে পা রেখে উঠতে হবে, বাট এমন কিছু ডিফিকাল্ট নয়। যেহেতু শরীরটা একটু কাহিল আছে সেই জন্য আমি একটু হাঁপিয়ে গেছি, তো আমরা একটু দু মিনিট দাঁড়িয়ে নিচ্ছি, তারপরে আবার ওপরে উঠবো। তো লোকজন দেখো আছে, মানে একজন দুজন, মানে একটা দুটো গ্রুপকে ইনফ্যাক্ট দেখলাম আমাদের সঙ্গে সঙ্গে যেতে, আর ওই যে ওপরে যেতে হবে। তো চলো যাওয়া যাক নাকি?
আমার কাছে বসো না, ইয়ে বলো।
ওহো আচ্ছা, আমার জন্যই দাঁড়িয়ে আছে, চলো যাওয়া যাক তাহলে।
ওই দেখুন দেখুন, চোখের দূরবীনটা লাগবে, মনে আছে?
হ্যাঁ, কে বলেছিল?
হাজার হাজার ডাক্তার হাজারাকে বলেছিল।
ডক্টর হাজরাকে, লাল সোনার কেল্লায়। পাও, নিচের নদীটা দেখা যাচ্ছে, এত তার জোর এখান অব্দি পাওয়া যাচ্ছে।
হুম,
পাও, তো আমরা মোটামুটি উঠে গেছি।
হ্যাঁ,
I think এটাই ওপরে টপ পয়েন্টটা যতদূর মনে হচ্ছে।
পসিবলি।
চলো let's go, চলো let's go.
পায়ে লাগছে না তো ওই জায়গাটা? বুঝতে পারছি কোন জায়গাটা বলছি? প্লাস পায়ে জুতো তো অসুবিধা হচ্ছে না, রাইট?
যতদূর মনে হচ্ছে এটা বলছে ড্রোন ওড়ানো যাবে না।
হ্যাঁ।
সো এখানে যদি কেউ তোমরা বেড়াতে আসো Månafossen, ড্রোন এরপরে ওড়ানো যাবে না।
হুম।
এখন আমি হাঁপিয়ে গেছি, শর্ট অফ ব্রেথ। কেন দেখাচ্ছি, এই যে একজন তরতর করে উপরে উঠেছে, সেটা তো নিশ্চয়ই।
কি আমার তো কোনো অসুবিধা হচ্ছে না।
এই যে এখান থেকে উঠেছি, আরও নিচ থেকে অনেকটাই হাইক আছে অ্যাকচুয়ালি, আর বেশ খাড়াই। বাট দূরে কি দেখা যাচ্ছে? জলপ্রপাত, আর শোনা যাচ্ছে তার আওয়াজ। তো আমার মনে হচ্ছে আমরা চলে এসেছি। আর আজকে না বেশ ঠান্ডা ছিল, মানে দুদিন ধরেই ঠান্ডা পড়ছে, তাই আমি পরে এসেছি থার্মাল, আর সেটা এতক্ষণ অবধি তো বেশ কমফোর্টেবল লাগছিল, এখন বেশ গরম লাগছে। সো ওই যে আরেকজন উঠে যাচ্ছেন, ওনার পিছন পিছন আমি এখন যাব। আর ঘড়িতে এখন প্রায় তিনটে বাজে, তো বুঝতে পারছো খিদেটাও পেয়েছে, বাট জলপ্রপাতের সামনে পৌঁছে তবেই খাবো আজকে। পৌঁছে গেছি Månafossen. Oh my god, wow,
কি ফাইনালি পৌঁছানো হলো, রাইট?
ফাইনালি পৌঁছালাম।
তাকে দাদা হাঁপাচ্ছিলিস পারবো না, এই হবে না সেই হবে না, হ্যান ত্যান করে।
মানে অফকোর্স অনেকটাই স্টিপ হাইক, তো সেটা তো কষ্ট হয়েইছে, কারণ আজকে জ্বর জ্বর করছে লিটারেলি আমার। বাট I mean এই সবসময় এরকম করেই আমাকে বলে যে কিছু জ্বর জ্বর নেই, চল ওপরে চল, তাড়া লাগায়।
কিছু জর্জর হয়নি।
But oh my god, this is worth everything. Wow, এখানে কি
You can see, you can go to see, yeah. Oh wow!
Oh my God, wow! কি কেমন লাগছে?
খুব ভালো।
ভালো,
মনস্টারটা আরো ভালো খেতে।
মনস্টারটা ভালো খেতে। তবে very important to remember, do not leave any trace. যা খাবে, যা এখানে ইউজ করছো, tissue, everything you have to take it back. সব ব্যাগে করে গুছিয়ে নিয়ে যেতে হবে, যেমন জায়গাটা ছিল সেরকমই রেখে দিয়ে যেতে হবে। আমরা কিন্তু পুরো মন্ত্রমুগ্ধের মতো বসে আছি, মানে অলমোস্ট শেষ লাঞ্চ আমাদের, কিন্তু এত সুন্দর লাগছে এখানে বসতে বসে থাকতে। বাট এই জায়গাটা একটু টুরিস্টি, মানে আমাদের আশপাশে আরো দু একজন লোক ঘুরে বেড়াচ্ছে, বাট জায়গাটা যেহেতু একটা পপুলার টুরিস্ট প্লেস, সেই জন্য টুরিস্টদের আনাগোনা থাকবে, সেটাই পসিবল।
তুই আগে খুব ভালো।
আজকে ওয়েদারও খুব ভালো, হ্যাঁ সেটা একটা বড় কারণ অ্যাকচুয়ালি। ওকে, আমরা ডিসাইড করলাম যে আমরা হাইকটা পুরোই করব, মানে এখান অবধি আসা তো আমাদের আসল উদ্দেশ্য ছিল, কিন্তু এরপরেও আরও প্রায় ফিফটি মিটার্স এলিভেশন আছে ওপরে ওঠার মতো, আর এক ঘন্টার জার্নি তো করলে নদীটার যে উৎসস্থল ওখানে পৌঁছানো যাবে, তো সেখানেই আমরা যাচ্ছি। অ্যান্ড লুক এট this, চলো let's go. এই এনার কথাতেই যাওয়া হচ্ছে, আমরা যে শরীর দিচ্ছিল না, but he wants to go.
প্রায় প্রচুর এনার্জি পেয়েছো এখন তুমি এটা খেয়ে, এখন you can actually do this.
কি হয়েছে?
ওর একটা টয়লেট আছে with view.
Toilet with a view, এটা নরওয়েতে খুবই common.
হ্যাঁ,
Toilet with a view নরওয়েতে খুবই কমন। বসে দুর্দান্ত একটা টয়লেট ছিল, তার ভিউটা অসম্ভব সুন্দর, অলরেডি শেয়ার করেছি। ছবি বলছে এখানে ওরকম কিছু একটা আছে। ওইখানে একটা ভ্যালি আছে, ভাব ওই ভ্যালিটার ওপরে গেলে,
কোন ভ্যালিটা?
যেখান থেকে শুরু হচ্ছে, দেখেছিস ওপরের ভ্যালিটা, ওটা একটা ভ্যালি সুন্দর। গাছের মুড়ি হয়ে গেছে রাস্তা।
আমরা যে সময় এখন উঠছি এই সময় মনে হয় না আর কেউ উঠেছে এখন।
হ্যাঁ সবাই নেমে গেছে হয়তো।
এবার রাস্তাটা ফাঁকা হয়।
হুম, হোপফুলি রাস্তা ফাঁকা থাকবে। ও ওয়াও, সামনে তো পুরো জঙ্গল। ওকে, চারিদিকে সবার চেঞ্জ হয়ে গেছে, জঙ্গলের ভেতর দিয়ে রাস্তা। এখন বেজে গেছে চারটে। দিনের আলো থাকতে থাকতে ফেরত আসা দরকার। এখনও মোটামুটি সব শুদ্ধ আসা যাওয়া নিয়ে দেড় ঘন্টা বাকি আছে সময়, এই জন্য আমরা তাড়াতাড়ি উঠছি এবার।
পার্কিংটা হচ্ছে এক কিলোমিটার প্রায়, তাহলে যখন তুই ফিরবি ওয়ান পয়েন্ট ফাইভ কিলোমিটার ফিরবি না তুই?
হ্যাঁ হ্যাঁ,
চল চল, এরপর উপরে।
এখনও পয়েন্ট ফাইভ কিলোমিটার উপরে যেতে হবে।
রাস্তাটা দেখেছিস? ম্যাপটা ম্যাপটা দেখেছিস তো?
হ্যাঁ হ্যাঁ,
ওকে, অ্যাকচুয়ালি এখানে এখন আর কেউ নেই, শুধু আমরাই আছি, তাই ম্যাপটা দেখে এগোতে হচ্ছে। ডেভিয়েট ইয়া ডেভিয়েট করার মতো এখন আর আমাদের কাছে অপশান নেই।
এখন হাইকিং করছি।
কেটা ফোন ফোন করেছে। ওয়াও, জায়গাটা দারুণ, অসম্ভব সুন্দর।
ওই দেখ,
ওয়াও, কি এটা?
ওই জায়গায় যাচ্ছে, ওই জায়গাটা
বগি, নিচটা পুরো বগি।
দেখতে লোকজন ওখানে ক্যাম্পিং করছে।
ও ওয়াও, ওকে, আমরা ওখানে যাচ্ছি।
হ্যাঁ
মেজরিটি আমরা চলে এসেছি, it's just that much. ওখানে ক্যাম্পিং করে আছি। চলো আমরা রাতে থেকে যাই ওখানে, ওখানে থাকারও জায়গা আছে।
okay, no problem.
ও ওয়াও,
We have to go from here.
জানি না সবাই যে রাস্তা ফলো করে, আমি সেটা না ফলো করে ডাইরেক্ট কঠিন রাস্তার দিকে যাই কেন? এই যে সৌভিক গাঙ্গুলিও কঠিন রাস্তা দিয়ে উঠছে। ফাইনালি ভ্যালিটা শুরু হচ্ছে, নিচের দিকে তাকিয়ে সৌভিক, ভ্যালিটা শুরু হচ্ছে আর শুরু হচ্ছে নদীর একটা অসম্ভব সুন্দর ভিউ। ওই দেখো ক্যাম্প সাইটটা সামনে, এখানে কিন্তু নাইট স্টে করা যায়। বেসিক্যালি বেড অ্যান্ড ব্রেকফাস্ট বলে। বেড অ্যান্ড ব্রেকফাস্টের কনসেপ্টটা হচ্ছে গিয়ে মানে জাস্ট মিনিমাম থাকার জায়গা যেটুকু দরকার লোকজনের, যেটুকু সুযোগ সুবিধা দরকার সব পাওয়া যাবে। অলসো লোকজন ক্যাম্প করেও থাকছে। ও মাই গড, দেখো এই নদীটাকে। ও ওয়াও, ও মাই গড, কি কেমন লাগছে?
ভালো জায়গাটা, সুন্দর একটা ভ্যালি,
দারুণ সুন্দর জায়গা। ওকে, ও এত কষ্ট করা সার্থক, মানে এরকম একটা ভিউ দেখলে মনে হয় ও ওয়াও। না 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 না, we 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 we, wow, অসম্ভব সুন্দর এটা।
কি সুন্দর। হ্যাঁ,
অভূতপূর্ব। অ্যাকচুয়ালি নিচটা না পুরো ভেজা, ওই জন্য বসা যাচ্ছে না। কটা বাজে?
এখন হয়তো সাড়ে চারটে বাজে।
সাড়ে চারটে শুরু করলাম যাওয়া, নিচে গিয়ে দেখবো কখন পৌঁছেছি।
হ্যাঁ ওকে,
ওকে, তাড়াতাড়ি পৌঁছতে হবে আমাদেরকে, দেখে নিচে। তো হাতে সময় খুব একটা বেশি নেই, পরের দিন যখন আসবো হ্যাঁ অনেকটাই যেতে হবে, সেই জন্য এখন তাড়াতাড়ি বেরোচ্ছি।
অনেক আবার আরামসে যেতে হবে না।
সকাল সকাল উঠে আসলে এখানে বেশ কিছুক্ষণ ক্যাম্প করা যায়, দুর্দান্ত জায়গা। গরমকালে হাইকিংয়ে আসার মজা হচ্ছে দিনের আলো থাকে। এখন মোটামুটি ফল শুরু হবে এই কিছুদিনের মধ্যেই, তখন চট করে দিনের আলোটা অনেকটা কমে যাবে, আর সব কিছু তখন প্ল্যান করে করতে হবে। মোটামুটি একজন দুজনকে দেখলাম যারা গেল ক্রস করে আমাদেরকে, বাট তারা ওখানে I think থাকবে, কারণ তাদের সঙ্গে ছিল টেন্ট। সো আমরাই এখন একা নামার পথে। আমরা চলে এসেছি হাফ ওয়ে, যেখানে আমরা বসেছিলাম, লাঞ্চ করেছিলাম। এখান থেকে আরও আধা রাস্তা যেতে হবে, তো মোটামুটি ডুয়েবল। আশা করা যাচ্ছে সন্ধ্যের আগেই আমরা পৌঁছে যাব। চলো, এখনও ওখানে বেশ কিছু লোক আছে।
We have completed. Okay, হাঁটু ফাটু আর সারা শব্দ পাচ্ছি না। হ্যাঁ, ওয়াও, কি যে ভালো লাগছে নিজেদের গাড়িটা দেখে। আমাদের হাইক ফাইনালি শেষ হয়েছে। সৌভিক, কটা বাজে?
আরও সাড়ে পাঁচটা।
সৌভিক বলছে এখন সাড়ে পাঁচটা বাজে, তার মানে আমরা একদম টাইমে নেমেছি। যদি তোমরা এখানে বেড়াতে আসো, আমি বলবো হাতে সময় নিয়ে আসবে, কারণ ওপরটা যার পরনাই সুন্দর। অ্যান্ড ওখানে একটুক্ষণ বসে তোমরা ক্যাম্প করতে পারো, খাওয়া দাওয়া করতে পারো। So that would be great. আমরা ওখানে জাস্ট কিছুক্ষণই ছিলাম, মিনিট হয়তো পনেরো কুড়ি ছিলাম, কারণ বুঝতে পারছিলাম না যে ফেরার রাস্তায় দেরি হবে কিনা, কারণ ডে লাইট এখন কমে আসছে। বাট দেখো আমরা দিনের আলো থাকতে থাকতে পৌঁছে গেছি। আর এটা হচ্ছে অল ট্রেল অ্যাপস, যারা কিনা বিভিন্ন নরওয়েতে বিভিন্ন ধরনের ট্রেলগুলোর মার্ক করে, খুবই অথেন্টিক রেটিং দেয়। তাদের অনুযায়ী প্রেকাস্তলেন হচ্ছে মডারেট হাইকিং, Månafossen moderate hiking. তো আছে, কষ্ট আছে একটু ওঠার, বাট আমি বলবো ডুয়েবল। বাচ্চা কাচ্চাও উঠছে, পুরো ফ্যামিলি নিয়ে লোকজন এসছে। যাই হোক, এখন বাড়ি ফেরার পালা। দেখছো অবস্থা, কাশি একটু একটু হচ্ছে আমার এখন। বাড়ি গিয়ে চান করে আজকে জাস্ট রেস্ট। সৌভিক, তোমার কেমন ছিল এক্সপিরিয়েন্স? How was your experience?
খুব ভালো, ভালো বেশ। যত প্রেকাস্টলের মতো টাফ নয়, কিন্তু কিছু কিছু জায়গায় এলিভেশন একটু বেশি ছিল, but but highly highly আমরা যদি করতে পারি যে কেউ করতে পারবে।
হ্যাঁ, but doable, যে কেউ করতে পারবে।
হ্যাঁ।
অ্যান্ড অলসো আমি বলবো যে প্রেকাস্তলনের থেকেও মানে যে এন্ড পয়েন্টটা অনেক বেশি সুন্দর। সো ডেফিনেটলি তোমরা যদি কেউ হাইক করতে ভালোবাসো, norway আসছো বা নরওয়েতে আছো, Månafossen is a must visit place. তো এখন বাড়ি যাই, বাই বাই।